নমস্কার, শম্পার কিচেনে আপনাদের স্বাগত। আমি রোজকার রান্না মতো আজকে রান্না ভেটকি মাছ করব। তা ভেটকি মাছ দিয়ে সর্ষে দিয়ে তো খাওয়াই হয়, কিন্তু আমি ধনেপাতার দিনে টমেটো দিয়ে তেল ঝাল করব ভেটকি মাছের। চলুন আসা যাক। আমি ভেটকি মাছ দিয়ে টমেটো দিয়ে তেল ঝাল করবো বলে যে ভেটকি মাছগুলো ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছি, আলু কেটে রেখেছি, আলু, টমেটো, ধনে পাতা। ধনে পাতার সিজন থাকলে ধনে পাতা দেবেন, ধনে পাতা, কাঁচা লঙ্কা। আর এখানে এই দেখুন জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর একটু সমৃদ্ধ কালো জিরে আর লঙ্কা নিয়েছি। এই চলুন আসা যাক। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো ভাজার জন্য। মাছগুলো ভেজে তোলা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে আলুগুলো দেবো, আলুগুলো ভাজার জন্য। নুন হলুদ দিয়ে একটু ভেজে নিই ওটা, পরিমাণ মতো লবণ আর হলুদগুলো দিয়ে আলুগুলো একটু কিছু পরিমাণ ভাজা হোক, তারপর আমি কালো জিরে সম্বার দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, আমি কালো জিরেটা দিয়ে দেবো। লঙ্কাটা দিলাম না, ফুটবে, গায়ে এসে যাবে, পরে মশলাটা দিলে, টমেটো দিলে তারপর দেবো। কালো জিরে দিয়ে এরকম করে ভেজে টমেটোগুলো দিয়ে দেবেন। টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে কষাতে হবে। আর আমি জল এর মধ্যে ব্যবহার করার জন্য জলটা ফুটিয়ে নিলাম। আলু টমেটোটা ভালো করে ভাজা ভাজা করব। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আলুটা দেখবেন আরও ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দেব। মশলাটা দেওয়ার সাথে সাথে গরম জল দিয়ে দিলাম। ভালো করে এবার এটা নাড়াচাড়া করে ভালো করে কষাতে হবে। সব কিছুই আছে এর মধ্যে। লঙ্কাটা দিয়ে দিলাম, আরও দেবো লঙ্কা। গরম জল দিয়ে দিয়েছি, একটু ফুটুক, ফোটার পরে মাছগুলো দিতে হবে। ঝোলগুলো ফুটছে, এবার মাছগুলো আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে আস্তে আস্তে উল্টে পাল্টে নেব।
দেখুন মাছগুলো দিয়েছি, দিয়ে এবার একটু ফুটুক, ফোটার পরে ওপর দিয়ে ঝোলটা ফুটেছে, ওপর দিয়ে ধনে পাতা আর চেরা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা এরকমভাবে দিয়ে দেবেন। ধীরে ধীরে মাছগুলো উল্টিয়ে এদিক এদিক এপিট ওপিট হয়ে যাবে। এবার নামিয়ে রেখে দিলেই হয়ে যাবে। দেখুন এপিট ওপিট করে দিয়েছি মাছগুলো। এবার ধনে পাতা দিয়ে রান্না কমপ্লিট, ভেটকি মাছের তেল ঝাল। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ভেটকি মাছ দিয়ে তেল ঝাল। দেখুন কেমন হয়েছে। আলু দিয়ে ধনে পাতা দিয়ে করেছি আমি। আমার রান্না আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তবে যাই আমি করব ঘরোয়া রান্না আপনাদের কাছে সহজে চলে যাবে। Sampa's Kitchen. নমস্কার, ভালো থাকবেন।